তুমি কি খেয়াল করেছো ফোনটিকে চার্জ দাও আর কিছুক্ষণের মধ্যেই ব্যাটারি উড়ে যায়? তুমি ফোনটি ব্যবহার করছো না, ফোন হাতে না থাকলেও চার্জ কমে যাচ্ছে। তাহলে তুমি এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে এই সেটিংগুলি বন্ধ করো, যেটা বন্ধ না করলে তোমার ফোনের ব্যাটারি দিনে দিনে নষ্ট হয়ে যাবে। চলো তাহলে দেখে নিই। অনেকে ভাবে আমি তো ফোন ব্যবহার করি না, তাহলে ব্যাটারি গেল কোথায়? আসলে ফোনের ভেতরে এমন কিছু সেটিং বা ফিচার সবসময় ব্যাকগ্রাউন্ডে কাজ করতে থাকে। বিশেষ করে এই একটা ফিচার স্ক্যানিং অলওয়েজ অ্যাভেলেবেল বা ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং, এটা সবসময় নেটওয়ার্ক খুঁজতে থাকে, এমনকি ওয়াইফাই ও ব্লুটুথ বন্ধ থাকলেও এতে ব্যাটারি ক্রমাগত কমতে থাকে। আর বিশেষ করে লোকেশন যদি অন থাকে তাহলে তো আরো বেশি ড্রেন। এখন দেখে নিই কিভাবে এই ব্যাটারি খাওয়া ফিচারগুলো বন্ধ করবে। শুরুতে ফোনের সেটিং ওপেন করে লোকেশনের মধ্যে ট্যাপ করুন। এখানে একটা ফিচার্স দেখতে পাবেন ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং, এটার মধ্যে ট্যাপ করবেন। কিছু কিছু ডিভাইসের মধ্যে এই ফিচার্সটি সরাসরি লোকেশনের মধ্যে খুঁজে পাবেন। যে সকল ডিভাইসের মধ্যে খুঁজে পাচ্ছেন না আপনারা ব্যাক করবেন, সেটিং এর সার্চ বারে লিখে দিবেন WiFi and Bluetooth. WiFi and Bluetooth লেখার পরে এই যে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং সেটিংটা চলে আসবে। এর মধ্যে ট্যাপ করে আপনি এই যে ওয়াইফাই স্ক্যানিং এটাকে বন্ধ করবেন, ব্লুটুথ স্ক্যানিং এটাকে বন্ধ করবেন। এগুলো সবসময় অন থাকে ডিফল্ট ভাবে, এই দুটোই অফ করে দাও, ফোনের ব্যাটারি লাইফ বেড়ে যাবে অনেকটা। তারপর এখান থেকে ব্যাক চলে আসো। এবার ফোনের সেটিং এর মধ্যে আরেকটা সেটিং আপনি খুঁজে বের করবেন, যেটা হচ্ছে ডিজিটাল ওয়েল্ডিং সেটিং, এটার মধ্যে ট্যাপ করবেন। এখান থেকে আপনার ফোনের ব্যাটারি অনেকটাই ড্রেন হয়, কারণ এখানে আপনি কয় ঘন্টা ফোন ব্যবহার করছেন, কি কি ব্যবহার করছেন, ফোনের মধ্যে কোন অ্যাপ কতক্ষণ চালাচ্ছেন, সব কিন্তু এখানে কালেক্ট করতে থাকে। আর এই কালেক্ট করার ফলে আপনার ফোনের ব্যাটারি ড্রেন হতে থাকে। আপনি ভিউ অ্যাক্টিভে আসলে দেখতে পাবেন কয় ঘন্টা আপনি ফোনটি ব্যবহার করেছেন, কি অ্যাপ্লিকেশন চালিয়েছেন। এই সেটিংটা আপনাকে বন্ধ করে রাখতে হবে। এটা বন্ধ করার জন্য আপনি উপরে দেখতে পাচ্ছেন 3 ডট, এখানে ট্যাপ করবেন। তারপর ম্যানেজ your data দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ট্যাপ করে আপনি ডিজিটাল ওয়েল্ডিং সেটিংটার মধ্যে এই যে অন রয়েছে এটাকে অন করতে যাবেন। নিচে চলে আসবে টার্ন অফ the setting, এটার মধ্যে ট্যাপ করবেন। তারপর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনি এখান থেকে ডিজিটাল ওয়েল্ডিং সেটিংটাকে খুঁজে নেবেন। তারপর এটার মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এই যে পারমিশন ইউজ অ্যাক্সেস এটাকে অফ করে দেবেন। দিলে আপনার ফোনের মধ্যে আপনি যা কিছু ব্যবহার করবেন আর কোনো রকমভাবে কালেক্ট করবেন না, ফলে আপনার ফোনের ব্যাটারি ড্রেনও হবে না। এটা বন্ধ করে দিয়ে আপনি এখান থেকে ব্যাক চলে আসুন। ব্যাটারি বাঁচাতে আরও কিছু টিপস, যেমন অটো সিঙ্ক বন্ধ করো। এটা বন্ধ করার জন্য আপনি ফোনের সেটিং থেকে ইউজার অ্যান্ড অ্যাকাউন্ট বা অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি সিঙ্ক অ্যাপ ডেটা, এটাকে অফ করে দাও। নিচে টার্ন অফের মধ্যে ক্লিক করলে এটা অফ হয়ে যাবে। ব্যাটারি বাঁচাতে আরও একটি tips, background app refresh rate. আপনি সেটিংয়ে চলে আসবেন, সেটিং থেকে অ্যাপসের মধ্যে ঢুকে যাবেন। তারপর অ্যাপ ম্যানেজমেন্টের মধ্যে ক্লিক করে আপনি যে কোনো অ্যাপের মধ্যে ক্লিক করুন। তারপর ডাটা ইউজে ক্লিক করে যে ব্যাকগ্রাউন্ড ডাটা এটাকে বন্ধ করে দাও। এটা বন্ধ করলে অ্যাপটির ব্যাকগ্রাউন্ড রানিংটি বন্ধ থাকবে, ফলে ব্যাটারি ড্রেন কম হবে। ব্যাটারি বাঁচাতে আরো একটা tip, battery saver mode on রাখুন। ফোনের সেটিংয়ে চলে আসবেন, ব্যাটারির মধ্যে ক্লিক করবেন, তারপর পাওয়ার সেভিং সেটিংটার মধ্যে ক্লিক করবেন, তারপর ভিডিও ব্যাটারি সেভার বা ব্যাটারি মোড অপশনটার মধ্যে ক্লিক করে এটাকে অন রাখবেন। তারপর এখান থেকে ব্যাক আসবেন, ব্যাটারি মোড বা ব্যালেন্স মোড, এটার মধ্যে ক্লিক করবেন। নিচের দিকে আসবেন, পাওয়ার সেভিং মোডটাকে অন করে দেবেন। তো বন্ধুরা, এখনই গিয়ে এই সেটিংগুলি বন্ধ করে দাও আর দেখো তোমার ফোনের ব্যাটারি কত বেশি সময় চলে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দাও আর কমেন্টে লিখে জানাও তুমি কোন ফোন ব্যবহার করো। আর এমনই দরকারি টেক টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। পরের ভিডিওতে দেখা হবে নতুন একটা টপিক নিয়ে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।